আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ঈদ মুবারক। শুকরিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আমাদেরকে জশ্নে জুলুস করার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সকলে একবার দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আমি সর্বপ্রথম স্মরণ করতেছি বক্তব্যের শুরুতে, যার অবদানের ভিত্তিতে কুমিল্লায় সর্বপ্রথম জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরু হযরত মাওলানা সুফি শাহ মোহাম্মদ আব্দুল গাফফার বখশী রহমতুল্লাহ আলাইহি। স্মরণ করতেছি তিনাকে, যিনি কুমিল্লার গলিতে গলিতে হেঁটে হেঁটে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব পালন করেছেন, মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পৌঁছে দিয়েছেন সুফি শাহ মোহাম্মদ আলী বখশী রহমতুল্লাহ আলাইহি। স্মরণ করতেছি যিনি আমাদেরকে সুন্নিয়ত শিক্ষা দিয়েছেন, মাঠে ময়দানে সুন্নিয়তের জন্য বাহাস বাহাস করেছেন, ঐতিহ্যবাহী শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর হযরত আল্লামা ডক্টর আহমদ তাহের বাগদাদী রহমতুল্লাহ আলাইহি। স্মরণ করতেছি মোহাম্মদ তাহের বাগদাদী রহমতুল্লাহ আলাইহি। বিশেষ করে স্মরণ করতেছি যিনি আমাদের কুমিল্লার প্রত্যেকটা ঘরে ঘরে তাসাউফের শিক্ষা, তাসাউফের দীক্ষা প্রচার করেছেন কানুয়া বাবা রহমতুল্লাহ আলাইহি। স্মরণ করতেছি যিনি কুমিল্লার জন্য রক্ত দিয়েছেন, কুমিল্লার জমিনে রক্ত সুন্নিয়ত প্রতিষ্ঠা করার জন্য নিজের শরীরের রক্ত পর্যন্ত বিলিয়ে দিয়েছেন গাজী আল্লামা আকবর আলী রেজভী রহমতুল্লাহ আলাইহি। এছাড়া হযরত তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি সহ অধ্যক্ষ মরহুম আলী হোসেন হুজুর সহ হুজুর আল্লামা হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের যত মুরব্বী, যাদের বদৌলতে আমরা আজকে সুন্নি হয়েছি, সুন্নিয়ত পেয়েছি আমাদের মুরব্বীদের কারণে। আমাদের মুরব্বীরা সুন্নিয়তকে ধরে রেখেছে বিধায় আমরা সুন্নি হয়েছি। আমাদের মুরব্বীরা গত চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে ঈদে মিলাদুন্নবীর জন্য শ্রম দিয়েছে বিধায় আমরা তাদের সাজানো বাগান পেয়েছি। এই বাগান আমাদের সৃষ্টি না, এই বাগান আমাদের মুরব্বীদের সৃষ্টি। আমরা আমাদের মুরব্বীদের প্রতি কৃতজ্ঞতা রেখে আমি আমার বক্তব্য শুরু করছি।
প্যারে হাজিরিন, আপনাদের কাছে আমার একটি ক্ষুদ্র প্রশ্ন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈদে মিলাদুন্নবীর দিনটি কি গতকালকে ছিল নাকি আজকে? সারা দেশে কবে পালিত হচ্ছে? গতকালকে হয়েছে নাকি আজকে? চিটাঙ্গে কবে হচ্ছে? আমাদের সাহেব দরবার কবে করবে? রেজবিয়া দরবার সারা বাংলাদেশে যত দরবার খানকা আছে কবে করবে? আজকে সরকারি ছুটির দিন, আজকে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালন হচ্ছে এই কারণে, কেননা আজকের দিনটি হচ্ছে বারো রবিউল আউয়াল। আমি শাহ আব্দুল্লাহ গাজীপুরী রহমতুল্লাহ আলাইহির কদম মোবারক থেকে আপনাদেরকে সতর্ক করতেছি, দেখেন কালকে যারা একদিন আগে মিলাদুন্নবী করে কুমিল্লার মানুষকে ঈদের দিন ঈদ করা থেকে বঞ্চিত করেছে, তারা আজকে কেউ কুমিল্লায় নাই। আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা তদন্ত করে দেখেন তাদের যেই গুরু ঠাকুররা কালকে ঈদে মিলাদুন্নবী একদিন আগে করেছে, সাধারণ মানুষকে ঈদের দিন ঈদ করা থেকে বঞ্চিত করেছে, তারা কেউ কুমিল্লায় নাই। কেউ আছে চিটাং, কেউ আছে ঢাকায়। আমরা বিগত কয়েক হাজার বার, এই বছর অনেকবার বলেছি, আসেন বারোই রবিউল আউয়াল একসাথে জুলুস করি, না বারোই রবিউল আউয়ালের সাথে ওনাদের দুশ্মনী।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ঈদের দিন ঈদ করি, বারোই রবিউল আউয়াল পালন করি, ঈদের দিন ঈদ করি।
আমরা কারোর অপ অপপ্রচারে আমরা বিভ্রান্ত হব না, আমরা ঈদের দিনই ঈদ করবো ইনশাআল্লাহ। দেখেন প্যারে হাজিরিন, আজকের এই দিনটা সোমবার, আজকের এই দিনটা তার সাথে সাথে বারোই রবিউল আউয়াল কত বড় নিয়ামত। আমি এখানে যখন বসেছি, যখন হাওয়া আসতেছে এই সাইড থেকে, মনে হচ্ছে এই যেন জান্নাতি হাওয়া আমাকে। এই খোদা কি কসম, এই পুরো জুলুসে হাঁটতে আমার কষ্ট হয়েছে, কিন্তু যখন এসে এখানে বসলাম এবং এই জান্নাতি হাওয়া আমার শরীরে স্পর্শ করলো, মনে হচ্ছে যতটুকু হাঁটছি এর আরো তিন গুণ হাঁটতে পারবো ইনশাআল্লাহ। এই জিনিস শুধুমাত্র দয়াল নবীর দয়া এবং দয়াল নবীর করুণা ছাড়া কখনোই সম্ভব না। এখানে আমরা যারা আছি আজকে যতটুকু হাঁটছি, আমার মনে হয় না সারা বছর আমরা এতটুকু হাঁটি, কিন্তু আমরা শুধুমাত্র পুরো জুলুস পায়ে হেঁটে করতে পেরেছি শুধুমাত্র দয়াল নবীর দয়া ছিল বিধায়। কারণ দয়াল নবীর দয়া ছাড়া আমরা এক কদম আগাইতে পারবো না। আরেকটা বিষয় আমরা দেখেছি, শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার সহ বাংলাদেশের বিভিন্ন মাজার শরীফে হামলা হচ্ছে, আমরা তাদেরকে চিনি। তারা ওই ব্যক্তি, তারা ওই ব্যক্তির বংশধর, তারা ওই ব্যক্তির প্রেতাত্মা যারা আজ থেকে চোদ্দশো বছর পূর্বে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমামে হুসেন আলাইহিস সালামকে আল্লাহু আকবার বলে শহীদ করেছিল, তারাই আজকে আল্লাহু আকবার বলে মাজারে হামলা করে। তারা হচ্ছে ইয়াজিদের দোসর, তারা হচ্ছে মুনাফিক। তাদের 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 সম্বন্ধে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে হাদিস শরীফে বলে গিয়েছেন যে তারা ইমানদার ইমানদার মুসলমানদেরকে হত্যা করবে এবং মূর্তিদেরকে রক্ষা করবে। এখন এরকম হচ্ছে না, মূর্তি লাগিয়ে মন্দির পাহারা দেয় না, কিন্তু যারাই মন্দির পাহারা দিচ্ছে তারাই মাজার ভাঙছে। কারণ আমরা তাদেরকে চিনি। এবং যখনই কুমিল্লার কোন দরবার, কোন খানকা, কোন পীর সাহেবের উপরে যদি একটা ফুলের টোকা আসে, আমরা কুমিল্লার প্রত্যেকটি সুন্নি জনতা রুখে দাঁড়াবো।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
শাহপরানে হামলাকে নজর হিসেবে ব্যবহার করে। যারা হাজিরিন, আজকের এই জুলুসের আমরা একত্রিত হয়েছি, কেউ না কেউ আমাদেরকে ডাক দিয়েছে, কেউ না কেউ আমাদেরকে দাওয়াত দিয়েছে। বিশেষ করে আমাদের বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির যে সকল মেম্বাররা গত এক মাস না খেয়ে পরিশ্রম করে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খেটেছে, তাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন। বিশেষ করে আমাদের কমিটির শাহ মোহাম্মদ মুবারক হোসেন বক্সি, আমাদের জনাব নাজমুল হাসান সরকার সাহেব, মৌলানা আনোয়ার হোসেন রেজভী সাহেব, কাজী জাহিদুল হাসান ইসাক সাহেব, মানিক গাফারি বক্সি সাহেব, জহিরুল ইসলাম শাহেদি সাহেব, মৌলানা মনসুর আহমদ আজাবাদী সাহেব সহ আমাদের কমিটির যে সকল ভাইরা অনেক পরিশ্রম করেছে তাদের সকলের জন্য দোয়া করবেন। বিশেষ করে বিভিন্ন দরবার শরীফের সবাই নাম এই মুহূর্তে আমার স্মরণ নাই, মনে করতে পারতেছি না, কিন্তু আমার বিশ্বাস যে আমরা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ থেকে আমাদেরকে দেখতেছেন এবং যারা আজকে এখানে উপস্থিত হয়েছি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবীর খাতিরে আমাদেরকে কবুল করুন। যারা হাজিরিন, আমাদের এই জুলুসের সাথে সম্পৃক্ত বিশেষ করে আমাদের বক্সিয়া যুব ফোরামের ভাই, ইসলামী ছাত্র জমাত ভাইরা গত এক মাস দেড় মাস ধরে কষ্ট করতেছে, তারা বিভিন্ন আয়োজন করতেছে, তাদের জন্য দোয়া করবেন কিয়ামত পর্যন্ত যাতে আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে আমরা যাতে ঈদে মিলাদুন্নবী করতে পারি, দয়াল নবীর গোলামি করতে পারি। দেখেন, আমরা যে শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছে, আমরা হাজার চেষ্টা করলেও শুধু এইটুকুর হক আদায় করতে পারবো না। আমরা শুধুমাত্র গোলাম।
আমি চেষ্টা করতেছি, কিন্তু কবুল করার মালিক দয়াল নবী। দোয়া করি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবীর উসিলায়, পাক পাঞ্জাতন আহলে বাইতের উসিলায় যাতে আমাদেরকে কবুল করেন। বিশেষ করে ঐতিহ্যবাহী শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কিবলা গতবারও আমাদের সাথে ছিলেন, এর আগে বারও ছিলেন, এইবারও হুজুর ওয়াদা করেছিলেন আসবেন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে উনি আসতে পারেন নাই। উনি আমাদের সাথে একত্রতা পোষণ করেছেন এবং সবসময় উনি ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন এবং সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন। ওনার নেক হায়াত কামনা করছি। আমার বিশ্বাস কুমিল্লার যত পীর মাশায়েখ, কুমিল্লার যত ওলামায়ে কেরাম, কুমিল্লার যত সাজ্জাদা নশীনরা আছে, উনার আমরা যদি সবাই এক কাতারে এক কাতারে দাঁড়াই যাই তাহলে পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে পিছু হটাতে পারবে না ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।